জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহাভারতে আমরা রাজা নল এবং রানী দময়ন্তীর কথা শুনেছি। তো এই নল রাজা এবং দময়ন্তী তারা পূর্বজন্মে কারা ছিলেন এবং নল রাজার সাথে দময়ন্তীর বিবাহ হলো কিভাবে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। অতি প্রাচীনকালে এক বনের ধারে একটি ছোট্ট কুটিরে আহুক এবং আহুকি বাস করত। তারা জাতিতে ছিল ব্যাধ, তারা ছিল পরম শিব ভক্ত। তো একদিন সন্ধ্যায় এক সাধু বাবা তাদের কুটিরের সামনে এসে হাজির এবং তিনি আহুকিকে দেখতে পেয়ে একটু থমকে দাঁড়ান। আহুকি এই সাধু বাবাকে দেখে কুটির থেকে বেরিয়ে আসে আর সাধু বাবাকে বলে যে, বাবা, আপনি থমকে দাঁড়ালেন কেন? আসুন, ভিতরে আসুন। সাধু বাবা অত্যন্ত খুশি হয়ে ভিতরে গেলেন। আহুকিকে বললেন যে, আজ রাতটা আমি এখানে কাটাতে চাই, আগামীকাল আমি আমার আশ্রমে চলে যাব। আহুকি এতে বলল, এ তো আনন্দের ব্যাপার। কিন্তু এই সময় আহুক কুটিরে ছিল না। একটু পরেই আহুক এসে হাজির। আর আহুক যখন শুনল যে সাধু বাবা আজ রাতটা তাদের কুটিরেই থাকতে চান, তখন আহুক সেও অত্যন্ত আনন্দিত হয়। আর আহুক এবং আহুকি দুজনেই সাধু বাবাকে বলল যে, বাবা, আপনি এখানে থেকে যান, আমরা চেষ্টা করব যাতে আপনার কোনো অসুবিধা না হয়। তো আহুক এবং আহুকি যথাসাধ্যভাবে আতিথেয়তা জানালো, সাধু বাবার সেবায় কোন রকম ত্রুটি রাখল না। তো রাত্রে শোবার সময় আহুক আহুকিকে বলল যে, এক কাজ করো, তুমি সাধু বাবাকে নিয়ে তুমি কুটিরের মধ্যেই শুয়ে পড়ো আর আমি বাইরে থাকবো। আহুকি বলল যে, না না, তুমি আর সাধু বাবা তোমরা দুজনে কুটিরের মধ্যে থাকো আর আমি বাইরের বারান্দায় শুয়ে পড়ব। কিন্তু আহুক এতে রাজি হলো না। আহুক আহুকিকে বলল যে, দেখো, বাইরে বন্য জন্তুর ভয় আছে, তো তুমি যদি বারান্দায় থাকো তো আমি কিন্তু রাত্রে নিশ্চিন্তে থাকতে পারবো না। বরং তুমি আর সাধু বাবা তোমরা দুজনে ওই কুটিরের ভিতরে তোমরা থাকো, আর আমি বারান্দায় আমি রাত জাগন্ত থেকেই কাটিয়ে দেবো। বন্য জীবজন্তুরা আমার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কুটিরটি এত ছোট যে দুজনের বেশি তিনজনের আর শোয়ার জায়গা নেই। কারণ এই কুটিরের মধ্যেই একদিকে রয়েছে শিব পূজার বিভিন্ন উপকরণ, আর কুটিরের আরেক পাশে রয়েছে ভাতের হাঁড়ি, রান্না বান্নার জিনিসপত্র। কাজেই আহুকি এবং সাধু বাবা তারা দুজনে ওই কুটিরের মধ্যে রয়ে গেলেন।
আহুক বাইরের বারান্দায় শুয়ে পড়ল। আহুকি শোবা মাত্রই সে কিন্তু ঘুমিয়ে পড়ে। সাধু বাবা তিনি কিন্তু জেগে বসে আছেন, আর তার কিছুতেই ঘুম ধরছে না। মাঝ রাত হয়ে গেল। এমন সময় সাধু বাবা বাইরে শুনতে পেলেন একটা ভয়ঙ্কর জন্তুর গর্জন, আর সেই জন্তুর সাথে কারো যে ধস্তাধস্তি হচ্ছে এটা সাধু বাবা অনুমান করতে পারলেন। প্রচন্ড ধস্তাধস্তি। কিন্তু সাধু বাবা আহুকিকে উঠালেন না, আর নিজেও বাইরে যে বেরোবেন এটাও স্থির করতে পারছেন না। শুনতে পাচ্ছেন যেন ধস্তাধস্তি হচ্ছে, ভয়ঙ্কর গর্জন শুনতে পাচ্ছেন। খানিকক্ষণ বাদে গর্জন বন্ধ হয়ে গেল, সবকিছুই চুপচাপ, নিস্তব্ধ। তো সাধু বাবা সারা রাত এভাবে বসে বসে কাটিয়ে দিলেন। সকালবেলায় সাধু বাবা যখন বাইরে বেরিয়েছেন তখন দেখলেন যে আহুকের ছিন্ন ভিন্ন দেহ ওই বারান্দার উপর পড়ে আছে। ইতিমধ্যে আহুকি তারও ঘুম ভেঙেছে, বাইরে বেরিয়ে এসছে। হঠাৎ যখন দেখে যে বারান্দার উপরে আহুকের দেহ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে, তখন আহুকি উচ্চস্বরে কাঁদতে শুরু করল। এই দৃশ্য দেখে সন্ন্যাসীও অত্যন্ত দুঃখিত হলেন। তিনিও চোখের জল সংবরণ করতে পারলেন না। সন্ন্যাসীকে কাঁদতে দেখে আহুকি বলল, বাবা আপনি কাঁদছেন কেন? আমার স্বামী একজন অতিথির প্রাণ বাঁচানোর জন্য তিনি আত্মত্যাগ করেছেন, তো তিনি মারা গেছেন, তো এটা তো আমাদের সৌভাগ্যের ব্যাপার। কাজেই আপনি দুঃখ করবেন না, আপনি কাঁদবেন না। এই ব্যাধ রমণীর মুখে এই কথা শুনে সন্ন্যাসী বাবা অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে একজন সামান্য ব্যাধের পত্নী হয়ে এত উচ্চ মানসিকতা সে লাভ করল কিভাবে। সন্ন্যাসী তখন আহুকিকে বললেন, আচ্ছা তুমি মানবী নও, আমার মনে হয় তুমি কোনো দেবী, তুমি স্বর্গের কোনো দেবী। তা না হলে তোমার মধ্যে এই এত উচ্চাঙ্গ মানসিকতা, এই উচ্চাঙ্গের মানসিকতা তোমার মধ্যে এলো কি করে? তুমি মাটির ঘরের উপসী, বোবার কাছে বিদুষী, আর সাধারণ মানুষের কাছে তুমি মহীয়সী। আমি বুঝতে পেরেছি তুমি অত্যন্ত ভক্তিমতী, স্নেহধন্যা এবং পতিপরায়ণা। আহুকি বলল যে বাবা, এত কিছু বলার দরকার নেই, এখন আপনি আমাকে আশীর্বাদ করুন যে আমি যাতে করে আমার স্বামীর দেহের সৎকার করতে পারি। আর আমার ইচ্ছা, আমার স্বামীর দেহের সৎকার যখন করব তখন সেই চিতার আগুনে আমিও যেন আমার প্রাণ বিসর্জন করতে পারি। আর আপনি আমাকে এই আশীর্বাদ করুন, আমি যেন ওকে আবার পরজন্মে স্বামী রূপেই পাই। সন্ন্যাসীর মুখে কোনো কথা সরে না। সন্ন্যাসী এতে কোনো কথা বলতে পারলেন না। তিনি কেবলমাত্র আহুকির দিকে তাকিয়ে আছেন, যে দেখলেন যে আহুকি কত উচ্চ মনের একজন মহিলা। কারণ আহুকি সন্ন্যাসীকে কোন রকম দোষারোপ করল না। যা ঘটেছে সবকিছুই যেন ভাগ্যের লিখন বলেই সে মেনে নিল। যাই হোক, দেখতে দেখতে আহুকি চিতা সাজালো। স্বামীর দেহের সেই খণ্ড খণ্ড টুকরোগুলোকে চিতার উপর সাজালো, চিতায় আগুন জ্বালালো। আর এবার যখন আগুন জ্বলতে শুরু করেছে তখন আহুকি ভগবান শিবকে প্রণাম জানিয়ে সেই চিতায় নিজের দেহকে, নিজের জীবনকে উৎসর্গ করার জন্য প্রস্তুতি নিল। সন্ন্যাসী অনেক চেষ্টা করেও আহুকিকে নিবৃত্ত করতে পারলেন না। তো ঠিক এমন সময় ভগবান মহাদেব সেখানে উপস্থিত হলেন। তিনি আহুকিকে বললেন যে দেখো আহুকি, আমি বুঝতে পেরেছি তোমাদের সারা জীবন দুঃখ কষ্টের মধ্যেই গেল। আমি আশীর্বাদ করছি তোমরা পরজন্মে উচ্চ বংশে জন্মগ্রহণ করবে, আর তোমরাই হবে স্বামী স্ত্রী, আর এই সন্ন্যাসী হবে তোমাদের বিবাহের সম্বন্ধকার। এ কথা বলে ভগবান শিব অন্তর্হিত হলেন। শিবের দৃষ্টিতে, শিবের আশীর্বাদে তাদের দেহ দেখতে দেখতে ভস্মীভূত হল। সন্ন্যাসীও ভগবান শিবকে প্রণাম জানিয়ে সেই স্থান থেকে প্রস্থান করলেন। এই আহুক আর আহুকি পরজন্মে নল এবং দময়ন্তী রূপে জন্মগ্রহণ করলেন। আর এই সন্ন্যাসী হাঁসের রূপ ধারণ করে তাদের মধ্যে বিবাহের সম্বন্ধ স্থির করে দিয়েছিলেন। তাই মহাভারতে আমরা যে রাজা নল এবং দময়ন্তীকে দেখি, সেই রাজা নল এবং দময়ন্তী পূর্বজন্মে ছিলেন ব্যাধ, নল ছিলেন আহুক এবং দময়ন্তী ছিলেন তার স্ত্রী আহুকি। ঘটনাটি রয়েছে শিব পুরাণে। আজ এই পর্যন্তই, নমস্কার।